আমরা হাঁটা শুরু করলাম, দেখি পৌঁছাতে পারি কিনা, দেখতে পারি কিনা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের পিছনে দেখো কত ভিড়। মন্দির দেখি আর রামলালাকে দেখি আর না দেখি, অযোধ্যাতে আসতে পারছি, পুণ্যভূমিতে, রামভূমিতে, এতেই আমি অনেকটা সাকসেস। আর দেখতে পারলে পুরাটাই সাকসেস হতাম। এখন দেখি ভিড়টা দেখো, শুধু ভিড়টা। এখন বাজে সকাল ছটা হবে, ম্যাক্স টু ম্যাক্স সকাল ছটা। ছটার সময় এত ভিড়, পুরা হিন্দুস্তানের পাবলিক চলে আসছে অযোধ্যাতে আজকে। পুরা হিন্দুস্তানের পাবলিক অযোধ্যাতে চলে আসছে রে ভাই রে ভাই, জয় শ্রীরাম। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ভিড়টা তোমাদেরকে। সেরকমই ভিড় পিছনে। ওইটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। মন্দিরে যাওয়ার রাস্তাটাও পুরা প্যাকড আপ।
আটি লাগো গাড়ি।
তবে আমি একটা গ্যারেন্টি দিতে পারি, এই কুম্ভ চলাকালীন যারা যারা রাম মন্দিরে আসবা, বেনারসে আসবা, তোমাদের পরিশ্রম করতে হবে না, তোমাদেরকে পাবলিক পৌঁছায় দিবে তোমাদের গন্তব্যস্থলে, একদম ঠেলে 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 ঠেলে। এখানকার লোকাল যারা আছে তাদের থেকে শুনলাম যে মন্দির নাকি এখনো কমপ্লিট হয় নাই, চূড়া দেখা যাচ্ছে না, মন্দিরের জন্য কমপ্লিট হয় নাই। তাও যাই একটু দেখে আসি, আসছি যখন এত দূরে। মন্দিরে, অযোধ্যা মন্দিরে যাবো, আর এদিকে সরযূ নদীতে যাবো। সরযূ নদীতে গিয়ে যদি পারি আবার লাইভটা দেখাবো। ওকে বাই, সবাই ঘুমায় থাকো। আমি সরযূ নদীতে যাই প্রথমে, তারপরে রাম মন্দিরে যাবো। টাটা।